এভরিওয়ান, গুড নুন। এখন বাজে হলো বেলা 12টা 55। সো এখন আমি করছি রান্না, আর আমি এই টাইমে রান্না কখনো করি না। সো আজকে অনেক দিন পর রান্না করছি, because আজকে আছে চিকেন, আর দুপুরে খাওয়ার মতো কিছু ছিল না, কাল রাতে কিছু করে রাখিনি। তো আমি এখন দেখো রান্না বসিয়েছি, এখানে হচ্ছে রান্না, আর রান্না হচ্ছে চিকেন। চিকেনটা প্রেশারে বসিয়েছি। প্রেশারে বসিয়েছি হলো কারণ প্রেশারে আমার রান্না করতে হবে, আমার এক গাদা বাসন না মাজতে ইচ্ছে করে না, প্রেশার কড়াই হলে না আমার মাথা পুরো খারাপ হয়ে যায়, কেননা মাজতে খুব সমস্যা হয়। সো আমি একটা প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি, তো মাংসটা হবে। আর আজকে রান্না করব হলো, দেখো এটা হলো বাসমতি চাল। বাসমতি চাল দিয়ে কী রান্না হবে, মাংসটা বসিয়েছি। এবার কিছুটা তুলে রেখে দেবো, আর কিছুটা দিয়ে বাসমতি চাল দিয়ে সব কিছু দিয়ে ওয়ান পটে বিরিয়ানি রাইস করব। সো মানে আর দায়সারে চলে যাওয়ার মতো বিরিয়ানি। সো বিরিয়ানি মশলা কিনে নিয়ে আসা হয়েছে, মশলা কিনে নিয়ে এসেছি আর সব কিছু রেডি করে রেখেছি, খাওয়াবো। আর চার্লি চেরির জন্য রয়েছে হলো চিকেন। মামু ঘুমাচ্ছ? তুমি ওয়েট করছো? সো ওদের চিকেনটা হয়ে গেছে, ওদের চিকেন রেডি, শুধু হলুদ দিয়ে জ্বালানো। ওদের ভাত রেডি। আর আমাদের ওদের বাসমতি না, ওদের নর্মাল রাইস করেছে আজকে। বাসমতি অল্প ছিল, ভাবলাম কি করে ফেলি, পড়ে থাকবে নষ্ট হয়ে যাবে, তার থেকে করে ফেলি, ঝামেলা চুকে যাবে। সো আমি অনেক প্রিপারেশান নিয়ে সকাল থেকে বসিয়েছি, দেখা যাক। চলো তোমাদের আগে রান্নাটা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। মাই গড, দেখো কি সুন্দর রান্না হয়েছে আমার চিকেন। ওয়াও, দারুণ সুন্দর হয়েছে। আমি ভাবতে পারিনি এত সুন্দর হয়ে যাবে। যাই হোক, হয়ে গেছে। তো এখন এবার আমি রান্না করবো ওয়ান পট রাইস। আগে দুই ভাগ ভাগ করে রাখি, কেননা এতটা মাংস আমি আজকে একদিনে তো আমার খাওয়া শেষ হবে না, এ খেতে আমার 3 দিন সময় লাগবে। চলো বেড়ে নিই। এখানে দুটো কন্টেনারে আমি ভাগ করে নিয়েছি, এবার এগুলো রেখে আসি। না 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 না, এগুলো রেখে দিই। দেখো কিছুটা মাংসের ঝোল বলতে পারো, সেটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলো চাল। চালটা দিয়ে দেবো। চালটা ভিজিয়ে রাখা ছিল অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা।
চালটা দিয়ে দেবো। মধ্যে দিয়ে দিচ্ছি হলো একটু কেওড়া জল। কেওড়া জল অল্প করে দিলে দেবো, কারণ কেওড়া জল না অতিরিক্ত দিলে না বেশি গন্ধ বেরোয় অতিরিক্ত। দেবো একটা হাফ লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এইবার ছিল বিরিয়ানি মশলাটা, একটু বেশি করে দিতে হবে বিরিয়ানি মশলাটা, যাতে ভালো ভালো বিরিয়ানি বিরিয়ানি সেন্ট আসে না। সেন্টের জন্যই তো মানুষের খাওয়া, বলো। এবার না একটু তান্দুরি মশলাটা দিয়ে দেবো, চিকেন আছে তো, যাতে চিকেনের স্মেলটা কোনোভাবেই আমার নাক অব্দি এসে না পৌঁছায়। আর দিয়ে দিলাম একটু তান্দুরি মশলা, একদম হালকা, অল্প, বেশি দিলে আবার বাজে লাগবে খেতে। আর দিয়ে দেবো হলো গরম মশলা, হালকা একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নেব চালের সাথে, ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার চালের প্রিপারেশানটা রেডি। এবার জলটা আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, সেই কাপ অনুযায়ী আমি জল দেব। জল দিলাম 2.5 কাপ, কেননা আমার কিছুটা ঝোল ছিল, ঠিক আছে। দিয়ে আরেকবার একটু ভালো করে নাড়িয়ে দিই, নাড়িয়ে দিয়ে ব্যাস এইটা আবার বসিয়ে দেব। এখানে আমি এখন প্রেশারটা বসিয়ে দিয়েছি, প্রেশারটা বসিয়ে দিয়ে ওয়েট করছি সিটি পড়ার জন্য। সিটি পড়বে কখন, তারপর হবে আমার রান্না। আর এখানে দেখো তোমাদের দেখাই, এখানে দেখো কিছুটা মাংস তুলে রেখেছি, আর এটা হলো পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজা। এটা ভাজাই হয়ে গেছে, এটা আর বেরেস্তা হয়নি, বেরেস্তা একটু শক্ত শক্ত হয়। I hope, আমি কোনোদিন বেরেস্তা ফেরেস্তা অত আমি জানি না। তো এখানে না তোমরা, আমি যে যে কাজটা করেছি সেটা হলো, আমি চিকেনটা যেহেতু আমার একটু বেশি ছিল, তো আমি চিকেন কষা রান্না করেছিলাম পুরোটাই। তারপরে আর কি দুটো সিটিও তো আগের থেকে মেরে ফেলেছি, তাই আর এটার ভেতরে দিইনি। এটা যদি ভেতরে দিতাম না, এ আর খুঁজে পাওয়া যেত না মাংসগুলো। তাই আমি মাংসগুলো আলাদা করে তুলে নিয়েছি। আর এই বেরেস্তাটা, এই প্রেশারের সিটিটা পড়বে, তারপর প্রেশারের দমটা বসবে, তারপরে এটা দিয়ে আবার কিছুক্ষণ বসিয়ে রাখবো, মানে ওই গরম প্রেশারেই বসিয়ে রাখবো। সো তাহলে জিনিসটা সুন্দরভাবে হয়ে যাবে। আর এখনও পর্যন্ত আমার হয়নি স্নান, স্নান দান করবো, চার্লি চেরিকে খাওয়াতে হবে, ওদেরকে খাওয়াবো। আজকে খাওয়াতে হবে না, ওদেরকে আজকে দিয়ে দিলে খেয়ে নেবে, কেননা আজকে হয়েছে চিকেন, ওদের ফেভারেট। একটু পেঁপে টেপে হলে ভালো হতো, কিছু পেঁপে টেপে কিছু ছিল না বলে শুধু চিকেনই করা হয়েছে। হ্যাঁ, আর কিচ্ছু কাজ হয়নি, কিচ্ছু কাজ হয়নি। বেলা 2টো বেজে গেল, ভাল লাগে না। মানুষের কাজ করতে করতে এত সময় কেটে যায় কেন আমি বুঝি না। আমার তো দুম দুম করে সময় কাটে, দুম দুম করে, মানে বলে বলে সময় কাটছে, কেন জানি না। যাই হোক, কটা বেজে গেছে দেখে এখন 1:39 বেজে গেছে। জলমল চলে গেছে, বালতি অবশ্য ভরা আছে, স্নান করে নেব। এটা হয়ে আসলে ব্যাস আমার হয়ে যাবে। চলো দেখতে থাকো। হায়রে মেহনত, শুধু একটুখানি ভাত খাওয়ার জন্য এত পরিশ্রম, মানে খেতে লাগবে 2 মিনিট আর রান্না বান্না করে পয় পরিষ্কার করতে লাগবে, পয় পরিষ্কার করতে লাগবে 2 ঘন্টা। আর ওদিকে আমার মেয়েরা বসে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো চেরু, চেরুটা বসে আছে ওখানে। হ্যাঁ, মনে মনে বলছে যে অন্যদিন যেদিন দই ভাত হয় সেদিনকে তুমি সাত সকালে খাওয়াও, আর আজকে চিকেন ভাত হয়েছে, তুমি খাওয়াবে না, খেতে দিচ্ছ না। ও বলবে বলে ও বসে বসে বলছে মনে হয় মনে মনে। চার্লিও 3-4 বার পাক মেরে গেছে। তো এটা হয়ে এসেছে। আমার হাজব্যান্ড বলছে কি আগে খেয়ে দে তারপর স্নান করবো। আমি বলছি আগে স্নান করবো, তো গরম লাগছে, কবে যে শীতটা পড়বে আর ভাল লাগছে না, কেমন হাওয়া দিচ্ছে বাইরে, আমার গ্যাসটা ঠিক করে জ্বলছে না, কী যে সমস্যা আর কি বলবো। গ্যাসের ফ্লেমটা ফুল করে দিয়ে রেখেছি, একটা সিটি পড়ে গেছে, দুটো সিটি, ব্যাস গ্যাস বন্ধ, স্টিম হোক। আমি চালিয়ে চালিয়ে ভাত মাখি, তোমাদেরকে একেবারে রেডি করে তারপরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমি এসেছি স্নান দান করে, তারপর একটু ভোজন করে নিই। তো চলো তোমাদের দেখাই। এই হয়েছে আমার বিরিয়ানি, বুঝেছ? চলো একটু না একটা সিটি দিলে ভালো হতো। চালগুলো অবশ্য ঝরঝরা আছে, কিন্তু দেখে মনে যেন পাকিয়ে গেছে, কিন্তু খুব একটা পাকায়নি। দেখো একটু জল দলা লেগে গেছে, একটা সিটি দিলে মনে হয় বেটার হতো। যাই হোক, যা হয়েছে এই তৃপ্তি ভরে খেয়ে নিই। That's look, আমার চিকেনটা খুব নরম হয়েছে, সফট হয়েছে। এটা তো কষে গেছে, তারপরেই খুব ভালো মতোই কষে গেছে, হ্যাঁ খুলে খুলে এসছে। এই দেখো রাইস, ও ঠিক আছে, আস্তে আস্তে আছে, কিন্তু একটু দলা পেকেছে, মানে একটা সিটি দিয়ে বন্ধ করে দিলে এই দলাটা আর পাকতো না। যাই হোক, তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তাই খেয়ে দেখি কেমন।
ভালো। দুটো জিনিস মিস, হালকা একটু মিষ্টি আর একটু লবণ, এই দুটো এর মধ্যে একটু প্রয়োজন ছিল। তাছাড়া বাড়িতে বানানো বিরিয়ানি, চলো, দারুণ ভালো। দারুণ। কেমন হলো রেসিপিটা জানিও। টাটা। মানে কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক করো। টাটা।